নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি দেখুন কি করব। আজকে আমি তৈরি করব পটল পোস্ত। তার জন্য দেখুন পাঁচশো পটল নিয়ে নিয়েছি। তা পটলগুলো আমি এখন ছুলে নিচ্ছি। পটলগুলো আমি ছুলে নিচ্ছি। আজকে বেশ হাওয়া দিচ্ছে না মা, ভালো লাগছে।
হুম। কিন্তু ফুল গাছ, ফুল পেলাম না, গাছের ফুল আছে, তুই তুলে দিবি?
হ্যাঁ, গাছে ফুল তুলে দেবো।
গাছের ফুল আর ফুল আগে আসবে।
হুম,
আজ বৃহস্পতিবার তো।
পটলটা আমি মাঝখান থেকে এরকম ফালি করে নেব। এই দেখুন।
আমি সকলেই তোমারই ইচ্ছা, অঙ্কে বদ্ধ করো করে কি কারে দাও মা ব্রহ্মপদ, কারে করো পদগামী, সকলেই তোমারই ইচ্ছা। হয়েছে?
তোমাকে কে শিখিয়েছে গানটা?
এই গানটা ওর বাবা শিখেছে।
তাই বাবা শিখিয়েছে?
হ্যাঁ,
বাহ।
একটা গান।
হুম,
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। নয়নের সৃষ্টি হতে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। তোমারই দেহ কানে তুলে ধরো, তোমার ওই দেবালয়ে করো। ব্যথা মোর।
বন্ধুরা, আমি পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। পোস্তটা আমার বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। পটলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। দু মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, পটলগুলো আমি এখন ভেজে নেব। পটলগুলো লাল করে আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। পটল ভাজার তেলেই আমি সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দু চামচ টক দই দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ঝোলটা আমার ফুটে উঠেছে। ভেজে রাখা পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। সামান্য একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি।
গাছের
পটল পোস্ত আমার রেডি। আমি এখন নামিয়ে নিচ্ছি।
তাহলে আমাদের এই রেসিপিটা সম্পূর্ণ রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে এটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।